ربنا আমিন কোরআন ভিতরে বলে দিয়েছেন ফিল আর যারা সামান্য একটু রাজত্ব পাইয়া ছোট্ট ছোট্ট একটা একটা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি হনুরে এরকম একটা ভাব আর্মির হাতে বিডিআর হাতে পুলিশ হাতে যা করছি তাই করি না আল্লাহ পাক বলছেন লীল্লা হেমাবহাতি হমা ফিল আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার চিল্লা বলুন আল্লাহ পাকে সুতরাং তুমি মাতবারি করে কদ্দুর পারবা এসুদীর বেশি দূর যেতে পারবে না গ্রামে গোয়াল আছে গরু রাখে যে জায়গায় ওই জায়গাটার নাম কি গোয়াল রাত্রে গরুর মালিক পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে রাখালকে ডেকে বলছে কি কিছের শব্দ কয় যে দেখে সে জবাব দিচ্ছে যে গোয়ালে যে সাতটার সিং মোটা আর গুতার ছটে ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ টিকতে পারতেছে না খালি গুতাইতেছে সমানে মালিক কয় যে দীর্ঘদিন থেকে দেখতেছি এটার গুতার সোটে সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা একটা মোটা দড়ি দিয়া খাট্ট একটা দড়ি দিয়ে খুঁটির সাথে জলায় বান্ধে গলাটারে মোটা একটা দড়ি দিয়া গলার সাথে খুঁটির সাথে যদি দেয় খালি ফুসফুস করতে পারবে না কোন দেশ থেকে যখন দেশের মানুষেরা যখন দেশের নিরস্ত্র মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহর দরবারে গভীর রাত্রে ফরিয়াদ তোলে আল্লাহ জুলমে অত্যাচারে জর্জরিত হয়ে গেলাম মার খেতে খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত হচ্ছি চিৎকার মারতে থাকে আল্লাহ পাক তখন তার নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব সময়ের জন্য আল্লাহ পাক কার কারণে গুলি হচ্ছে আল্লাহ পাক টের পান শিং কারো কারো মোটা হয়েছে আজরাইল পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে বাঁধে তো খাটো দড়ি কোনটা বুঝছেন তিন হাত তিন হাত কব কোনটা খাটো দড়ি দিয়ে বাঁধে তো সুতরাং কত বড় বড় রাজা বাদশা ক্ষমতা এলো জুলুম করল আল্লাহ পাক তার ইনফেকাব নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই সে আল্লাহ আছেন কিনা পূর্ণ শক্তিতে বহাল কিনা হাইজু এমন অবস্থা নয় যে বাংলাদেশে কি হচ্ছে আর আল্লাহ টের পাচ্ছেন না কি বলেন আল্লা বলেন ঘুম নাই তন্দ্রা নাই কার ঘুমানো তন্দ্র জান না তন্দ্র কারে কয় জি ঝিমটি ঝিমানি যাই বলেন আপনারা বুঝে নিয়ে ওই যে বসে বসে এরকম করে আল্লাহ ওরকম করেন ঘুমো নাই তন্দ্র হযরত মুসা আলাইহিস বলছিলেন যে আল্লাহ তুমি নাকি ঘুমাও না মুসা আলাইহিস তো খুব আদরের নবী আল্লাহ পাকের খুব আদরের নবী দারুন আদর আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমারে আমার জন্য বানাইছি সুবহানাল্লাহ বরঞ্চ তিনি আছে আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমারে আমার জন্য বানাইছি তোমাকে যখন তোমার মা দরিয়ায় ভাসায় দিয়েছিল আমি তোমার বাক্সর দিকে তাকাই আল্লাহ আল্লাহ যদি বলেন আমি তোমার আমার জন্য বানাইছি সুতরাং সালাম তিনি বলছেন আল্লাহ পাককে খুব আদরের নবী তো আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ কয় তুমি বিশ্বাস করো না হযরত মুসা আলাইহিস বললেন আল্লাহ অবশ্যই বিশ্বাস করি তবে বুঝি না বিষয়টা কি বুঝিনা কেমনে না ঘুমাই পারে বুঝি না আল্লাহ আচ্ছা ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আর অসুবিধা বিশ্বাস না করলে বুঝি হচ্ছিল মানুষ তো বলতে হবে বিশ্বাস করি তবে বুঝি না আল্লাহ কে ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দেব নিয়ে আসো এক গ্লাস পানি এক গ্লাস পানি নিয়ে আসলে দাঁড়ায় থাকো মুসারামকে আল্লাহ বললেন পানি নিয়ে দাঁড়ায় থাকো আর ঘুমের আল্লাহ করলেন মুসারে দর মুসার ঘুম এসে গেল ঘুমের আমি যে হাতটা শীতের হয়ে গ্লাসটা পড়ে ভেঙ্গে চুরমার হয়ে গেল সালাম ভয় পেয়ে গেলেন আল্লাহ পাক আল্লা দিলেন ভয়ের কোনো কারণ নাই একটা পরীক্ষার জন্যই দিলাম তোমার বোঝার জন্যই দিলাম তুমি যেমন এক গ্লাস পানি নিয়ে একটা গ্লাস নিয়ে এক মুহূর্ত দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল মোসারে তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তাম সৃষ্টি জগৎ তোমার আল্লাহ আল্লাহ রব্বুরের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ রব্বুর যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান বাংলাদেশে কি হচ্ছে পৃথিবীর কোথায় কি হচ্ছে না না তিনি পরিষ্কার করে বলছেন যারা নাকি মোমেন বান্দা তারা অহংকারী হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক কোন অবশ কোন অবস্থাটি অহংকারী হতে পারে না আল্লাহ পাক শোনায় দিয়েছেন যারা অহংকার করে তাদেরকে পরিষ্কার করে বলেছেন ওয়ালা লা তামসিফিল আরদি মারহান ইননাকা আনতখরিকাল আরদা ওয়া আনতাবদুয়ান জিবালাতুলা ওয়া লা তামসিফিল আরদি মারহান অবদার আমার জমিনের উপরে অহংকারের পদবর হেটেনা দেখছেন না কত আছে অহংকার করে হাঁটে জমিনের উপরে জুতা পায়ে দিয়ে মচ মচ করে হেঁটে থাকে ഖালা তুমি যে ফিল আরদ মারহা انك লান্তহরিকল আরদা তুমি কি তোমার পদ agat দিয়ে আমার জমিনটারে ভাড়া দিতে পারবা বলেন পারবে যদি শক্তি থাকে দাউলাতি তোমার ঠ্যাং ভাঙবে মাটির কিচ্ছু ওয়া লা ন তাকরি আল আরদা তুমি আমার এই জমিনটাকে দшай দিতে পারবে না আর ওয়া